কুরবানি হলো মহান আল্লাহ তাআলা সন্তুষ্টির উদ্দেশ্যে আমরা কুরবানি করি। কুরবানি পশু হতে হবে রোগমুক্ত, সুন্দর, স্বাস্থ্যবান, সুঠাম দেহের অধিকারী। আর এ ধরনের কুরবানি গরু যদি নিতেই চান তাহলে একবার হলেও নৌবিতা এগ্রো আসুন এবং এই যে সুস্থ সবল এবং সুঠাম দেহের গরুগুলো আপনারা দেখুন।
এগুলো।
850 কেজি লাইভ ওয়েটের একটা গরু, শাহিওয়াল গরু, আমাদের ঘরের বাচ্চা, ম্যানেজমেন্টে 4 বছর আছে।
জি জি।
হ্যাঁ, আমাদের মুন্সিগঞ্জে হাসা বিট মুন্সিগঞ্জের ঠিকাতে 1,20,000। এই গরুটা হলো পাকিস্তানি শাহিওয়াল বলে, যেটা 3,20,000 হলে আমি ছেড়ে দেবো।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। সবাইকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি। মাশাআল্লাহ, সুন্দর সুন্দর গরু দেখছি। বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি নৌবিতা এগ্রোতে, ভাকুর্তা বটতলা সাভারে অবস্থিত এই খামারে 2024 কোরবানি উপলক্ষে সুন্দর সুন্দর গরু কিন্তু প্রস্তুত হয়েছে। এই গরুগুলো কোরবানি উপলক্ষে আমাদের এখানকার ওনার আব্দুল মমিন ভাই, উনি কেমন দামে বেচাকেনা করতে চায়, কিভাবে লালন পালন করছে, গরুগুলো দেখতে কেমন হয়েছে, সেই বিষয়গুলো আপনাদের সঙ্গে তুলে ধরবো। তবে আজকের ভিডিওটি একটু ব্যতিক্রমীভাবে আপনাদের সামনে উপস্থাপন করতে চাই, অর্থাৎ আমরা গরুগুলোর একটু বেশি দরদাম করতে চাই, আপনাদেরকে জানাতে চাই, বলতে চাই ভাই কত। মমিন ভাইকে আমরা জিজ্ঞেস করব, মমিন ভাই আপনার গরুর দাম কত? আসেন। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম রিপন ভাই, আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
মমিন ভাই, কেমন আছেন? একেবারেই আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আপনার ফার্মে চলে এসেছি, সুন্দর সুন্দর কয়েকটা গরু দেখে ফেলেছি। এবার একটু জানতে চাই যে সামনে কোরবানি উপলক্ষে আপনার প্রস্তুতি কেমন?
আমার প্রস্তুতি হলো 100 ইউনিট সবসময় করি, গত বছর তাই করেছি, এবারে 100-এর মধ্যেই আছে, হয়তো 5টা কমই হবে, 10টা কমই হবে।
আচ্ছা,
এবং জানেন তো লং প্রজেক্টলি কাজ করি, সব গরুগুলো আগে যেগুলো দেখেছি সেগুলো নিয়েই কাজ করতেছে গরু।
মানে 100টার কাছাকাছি গরু নিয়ে আপনি প্রস্তুত?
হ্যাঁ, প্রস্তুত আমি।
আচ্ছা আচ্ছা, এই গরুগুলো কি কি জাতের গরু আছে?
আমার কাছে হাসা আছে ভাইয়া, হ্যাঁ, আরসিসি, যে আরসিসি চিটাগং, হ্যাঁ, রেড ক্যাটেল যেটা, এটা হ্যাঁ রেড চিটাগং যেটা, তারপরে আছে শাহিওয়াল আছে, আমার পিওর দেশি আছে, হ্যাঁ, হলস্টাইন ফ্রিজিয়ান খুবই অল্প পরিমাণ আছে, বলদও আছে, হ্যাঁ, আমাদের ছোটো দেশি জাত যেটা সেগুলো বেশি প্রায়োরিটি দিয়েছে এবার।
আচ্ছা, মানে রেড চিটাগং যেটা। জি। আচ্ছা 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 আচ্ছা। আর গরু মানে কত থেকে কত ওজনের মধ্যে আছে?
গরু আছে 250 কেজির থেকে বা 200 কেজির আশপাশ থেকে শুরু করে 850 কেজি পর্যন্ত এর মধ্যে।
হ্যাঁ। আচ্ছা, এর মধ্যে বড় গরুর রেশিও কেমন?
বড় গরু রেশিও ভাইয়া 60%।
আচ্ছা, সেগুলোর ওজন কত থেকে কতর মধ্যে?
এগুলো হলো 500 থেকে 850 কেজির মধ্যে আছে 50টা বা 55টার মতো।
আচ্ছা, সেগুলো কি শাহিওয়াল নাকি কি জাতের?
শাহিওয়ালে দেশিও আছে।
আচ্ছা, আমরা সরাসরি আরো অনেক আলোচনা করব, তবে সরাসরি একটু গরুর দরদাম প্রথমেই জানতে চাই, সম্ভব?
আচ্ছা, হ্যাঁ সম্ভব, কিন্তু আমি যে গরুগুলো বের করছি একটু এক্সক্লুসিভ গরু, হ্যাঁ, এই হলো প্রবলেম।
হ্যাঁ। আচ্ছা,
আচ্ছা অসুবিধা না, আমরা দাম দর করতেই পারি, কারণ কাস্টমার আসলে তো দাম দর করে।
জি জি জি।
হ্যাঁ,
মাশাআল্লাহ, এই যে ছোট সাইজের একটা হাসা মনে হয় দেখছি।
এটা হ্যাঁ, আমাদের মুন্সিগঞ্জে হাসা বিট মুন্সিগঞ্জের, হ্যাঁ, এটা এই গরুটা দুই দাঁতে আছে।
জি জি। আচ্ছা বলেন, এটা ঠিক আছে কত দাম?
ঠিক আছে, 1,20,000 প্রাইস, 1,20,000।
1,20,000 চাচ্ছেন? আমি ভাবছি যে 1 থেকে শুরু করবো নাকি, আচ্ছা 1.5 বলি তাহলে কি হবে না?
না, 1.5 হবে না ভাইয়া, 1.5 হবে না, আপনার জন্য যান 5,000 টাকা কম, 1,15,000 এবং ভেরি এক্সক্লুসিভ প্রোডাক্ট।
আচ্ছা মাশাআল্লাহ, আরেকটি সুন্দর গরু, এটা সম্পর্কে বলেন মমিন ভাই।
এটাও আমাদের দেশি বিট, আমাদের মুন্সিগঞ্জে যে রেড হাসা সেটা, এটাও খুব ভালো একটা প্রোডাক্ট, 4 দাঁতে আছে অলরেডি।
আচ্ছা, আনুমানিক ওজন কেমন হতে পারে?
এটা যদি মাংসের কথা বলি 318 180 কেজি মাংস আসবে এটা।
আচ্ছা, এটা কেমন দামে বেচাকেনা করতে চান?
এই গরুটা আমরা আসলে 190 আশা করতেছি, একটু দামাদামি করতে পারবে কাস্টমার।
আচ্ছা, এ ধরনের হাসা কি আরো আছে তো?
আরও আছে।
আচ্ছা, আমরা মোটামুটি দুটো নমুনা হিসেবে দেখালাম।
ঠিক আছে ভাইয়া, ঠিক আছে ভাইয়া, জি জি।
হ্যাঁ, এরপরে অন্যান্য গরু একটু জানাই। বেশ নড়াচড়া করছে, মাথা দিয়ে মনে হয় মাটি, ওরে বাবা রে, যে খেলা শুরু হয়ে গেছে।
এটা হলো আমাদের পিওর দেশি একটা বিট, হ্যাঁ, আরসিসি যে বিট, হ্যাঁ, তো এই কারণে গরুটার গঠন যতটুকু হাইটটা শর্ট হয়েছে এবং ও যথেষ্ট পরিমাণের সৌন্দর্য নিয়েই গড়ে উঠছে।
আচ্ছা আচ্ছা, জি জি জি। এই গরুটার দাম কত চান বা ওজন?
এই মুহূর্তে লাইভ ওয়েট 300 কেজির কাছাকাছি আছে।
ওজন? আচ্ছা
হ্যাঁ, এটার আসলে একটু দাম একটু বেশি হবে, হ্যাঁ, 2,20,000 টাকা দাম হবে এটা।
আচ্ছা আচ্ছা, এটা চাওয়া দাম।
আমি অন্য গরুতে দামাদামি করতে পারবো, কিছু কিছু গরু দামাদামি করতে পারবো না। এটা আমাদের আসলে একটা এক্সক্লুসিভ গরু।
বাহ, সুন্দর দুটো দেশাল গরু দেখছি ভাই, এগুলোর ওজন কেমন কি হতে পারে?
এগুলো 260 কেজি, 250 কেজি এই লেভেলের গরু।
আচ্ছা আচ্ছা, এগুলো কি ঠিকা হিসেবে হবে নাকি?
আমি আসলে এই প্রাইজের ক্ষেত্রে আমি বলি, একটু ক্লিয়ার হোক বিষয়টা।
জি জি,
আমাদের একটা প্রাইস থাকবে 100 কেজির থেকে 500 কেজি পর্যন্ত 550 টাকা,
আচ্ছা, হ্যাঁ, 100 কেজি থেকে 500 কেজি পর্যন্ত লাইভ ওয়েটে।
550 টাকা লাইভ ওয়েটে।
আচ্ছা, তো একটু আমরা হাসা বা অন্যান্য কিছু গরু দেখালাম এগুলো।
ওইটাও লাইভ ওয়েটে যাবে, কিন্তু হাসাতে 600 টাকা লাইভ ওয়েটে আসবে পার কেজি,
আচ্ছা, হাসার দামটা একটু বেশি হবে।
বেশি হবে।
আচ্ছা
পাকড়ার দামও বেশি হবে, 600 টাকা লাইভ ওয়েটে যাবে।
আচ্ছা,
হাসা এবং পাকড়াটা 600 টাকা লাইভ ওয়েটে যাবে।
হ্যাঁ, 500 কেজি পর্যন্ত গরু।
আর 100 থেকে 500 কেজি পর্যন্ত সমস্ত দেশি গরু, শাহিওয়াল গরু যেগুলো আমরা বলি ক্রস বাদে, এগুলো 550 যাবে।
হ্যাঁ, জি
আর ক্রস গরু যেগুলো আছে আপ টু 600 কেজি পর্যন্ত 500 টাকা যাবে।
জি, হ্যাঁ, ওকে, বেশ ভালো লাগলো। একটু যদি জানতে চাই, এই যে লাল গরুটা দেখছি সামনে, এটার ওজন কেমন আছে?
এটা 250 কেজি ওজন আছে,
250 কেজি। সেক্ষেত্রে আমার 550 টাকায় যদি হিসাব করি 1 লাখ সামথিং না?
1 লাখ সামথিং টাকা আসবে এটা।
আচ্ছা আচ্ছা, তো এগুলো লাইভ ওয়েট গেল, বাকি গরুগুলো কি?
হ্যাঁ, আমরা ওই যেগুলো আমরা ঠিকাই বলতেছি, আমার ম্যাক্সিমাম গরুই তো আসলে 500 থেকে 850 কেজির মধ্যে আছে।
হ্যাঁ জি,
ওই গরুগুলো আমরা দেখালে তখন আপনারা ঠিক এক প্রাইস বলে একটু ক্লিয়ার হতে পারবেন আরও।
আচ্ছা, সুন্দর আরেকটি গরু দেখছি মোহন ভাই, এই গরুটি কি গরু ভাই?
এটা নর্থ বেঙ্গল গ্রে দুইটা গরু, এই যে আরেকটা গরু আসছে নর্থ বেঙ্গল গ্রে, আমাদের প্রসিদ্ধ একটা জাত, পাবনা, সিরাজগঞ্জ, বগুড়ার এই সাইডের এই গরুটা, এবং অত্যন্ত সুস্বাদু মাংস হয় এটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
যারা নর্থ বেঙ্গল গ্রে সম্বন্ধে জানে তারা বুঝবে, এটা আমাদের পিওর দেশি।
আচ্ছা, এই গরুটার ওজন কেমন কি?
এটা 500-র কাছাকাছি আছে ভাইয়া।
আচ্ছা, একটু দরদাম যদি করি যে এই গরুটা কেমন দামে আমার ক্রেতারা নিতে পারবে?
হ্যাঁ, 2,60,000 টাকা হলে এটা আমাদের হ্যাঁ, সব কিছু মিলে আমাদের কস্টিংটার মধ্যে আসে, এটা আসে
আচ্ছা দর্শক, দিয়ে দিবেন। আসে আসে না একেবারে ঈদ পর্যন্ত তো নাকি?
ঈদ পর্যন্ত।
ও আচ্ছা দর্শক, এটা ঈদ পর্যন্ত কিন্তু 2,60,000। এর পরের গরুটা দেখে আসেন। মাশাআল্লাহ, সুন্দর সুঠামদের একটা গরু এবার আমাদের সামনে চলে এসেছে। মমিন ভাই, এই গরুটার বর্ণনা দেন।
এটা নর্থ বেঙ্গল, আমাদের লোকাল যে নর্থ বেঙ্গল গ্রে, সেই ব্রিডটাই আমাদের।
আচ্ছা
এবং এটা এই মুহূর্তে 2 দাঁত থেকে 4 দাঁতে গিয়েছে।
আচ্ছা, ডাবল বডি, হ্যাঁ সুঠাম দেহ।
গরু কিন্তু ডাবল বডি গরু, দেখছেন কত। হ্যাঁ, এবং আপনি যে সুটাম দেহ বলেন না, এইটার সুটাম দেহ, এই যে এই দেখেন না, এইটার প্রশস্তটা দেখেন। হ্যাঁ, এবং গদ্দানও পেয়েছে ভাই, খুব সুন্দর গদ্দান, চুজটা সুন্দর পেয়েছে, কালারটাও আলহামদুলিল্লাহ।
বাহ, এই যে এখানে যে বলে যে চওড়া গর্দান, হ্যাঁ
এটা আমাদের লোকাল ব্রিড, একেবারে দেশি গরু যেটা বলি সেটা, অন্তর ভরা গরু।
জি, আচ্ছা আচ্ছা, অন্তর ভরা গরু।
এই গরুটা 550 কেজির মতো ওয়েট আছে ভাইয়া, 550, বোঝা যায় খুব মুশকিল।
তো 550, এই দেখতে তো আরো বেশি মনে হচ্ছিল আমার কাছে।
এটা স্কেলে করা এটা। হ্যাঁ, 533 নম্বর ট্যাগ।
আচ্ছা আচ্ছা, তো এটা, আচ্ছা, তো এটা কেমন কি চিন্তা ভাবনা করছেন
এটা যদি আমি বলি আমার আস্কিং প্রাইস 3.5 লাখ টাকা।
ভাই? শুধু দাম চেয়ে তো লাভ নাই, আপনারা যদি একটু কমিয়ে বলেন, হাটে তো দাম চাই একটু।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে। আমি এই গরুটা নিয়ে বেশি আর কথা না বলে একবারে বেজ মার্কে চলে আসি।
হ্যাঁ হ্যাঁ, 3.10, 10 আবার কেমনে উপরে থাকলে কেমনে হলো?
3.10, 3.10।
একটু সমান সমান বললে ক্রেতাদের সুবিধা হয় না, বলা যায়?
আচ্ছা ঠিক আছে, 3 ফিক্সড, কেউ কোনো দামাদামি করতে পারবে না, not a single, কোনো অনার করতে পারবো না এক্ষেত্রে।
ঠিক আছে, 3 ফি। আচ্ছা আচ্ছা, 3।
হ্যাঁ, 3।
তবে গরু নিলে গরু তো হোম ডেলিভারি ফ্রি নাকি?
ডেলিভারি ইস্যুতে আমাদের 1000 টাকা চার্জ আছে ভাইয়া।
1000 ইস্যু আছে আবার।
হ্যাঁ, ইস্যু আছে 1000 টাকা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে দর্শক, এটা দেখলেন 3 আমরা মোটামুটি ফাইনাল করলাম।
550, ঈদ টু 550 কেজি হবে, এ ব্যাপারে কোনো সন্দেহ নেই।
জি মমিন ভাই, এটা কি জাতের গরু?
এটা আমার পিওর দেশি আমাদের গরু। হ্যাঁ, পাকড়া ছাপ আসছে এটা, এই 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 আনকমন একটা কালার, এটা আমাদের দেশি কিন্তু পাকড়া।
আচ্ছা জি, আচ্ছা জি
এবং এই গরুটা কিন্তু আপনি দেখতেছেন বডি ফিটনেসটা, শুধুমাত্র সামান্য একটু ভুঁড়ি আছে, এই ভুঁড়িটা ফেলে দিলে আর চামড়াটা ফেলে দিলে পুরাটাই মাংসটা ইউজ করতে পারবে।
জি জি,
হ্যাঁ, অত্যন্ত সুন্দরভাবে গড়ে উঠছে গরুটা এবং ভালো মতো টাইম নিয়ে আমাদের লালন পালন করেছে। প্রায় আমাদের 4 বছর আমাদের কাছে এটা।
এটার ওজন কেমন কি হয়েছে?
এটা 515-20 কেজির মতো ওয়েট আছে এর মধ্যে।
আচ্ছা, কেমন দামে বেচা কেনা হবে ঈদে ইনশাল্লাহ?
আসলে এইসব গরুগুলো দেশি গরু হওয়ার কারণে অনেক লং টাইম পুষে তার কিন্তু 500 কেজি ক্রস করানো লাগে।
জি,
এটা আমাদের আস্কিং প্রায় 3.5 লাখ টাকা।
আস্কিং 3.5 আর
জি, ছোটো করে যদি বলে তাহলে 3.20, 3.20 এটা ফাইনাল।
3.20। মাশাল্লাহ, কালো কালারের একটা গরু দেখছি। মমিন ভাই কি সুন্দর আদর করছিল। মমিন ভাই এটা,
এটা আসলে কালো শাহিওয়াল, হ্যাঁ, আমাদের ব্ল্যাক শাহিওয়াল।
আচ্ছা জি
আমাদের এবার বেশ কিছু ব্ল্যাক শাহিওয়াল রাখা হয়েছে, 500 কেজির নিচেও আছে, 500 কেজির উপরে আছে।
জি,
হ্যাঁ, এখন যেটা দেখতেছি আমরা 500 কেজির উপরে, 520-30 কেজির মতো লাইভ ওয়েট আছে।
ঈদ পর্যন্ত এটা কত চাচ্ছেন?
ঈদ পর্যন্ত বলে দিন। হ্যাঁ, 3,30,000।
হ্যাঁ, 3,30,000।
হ্যাঁ, চাইলাম।
এটা কি চাইলেন? এখন কমিয়ে ফাইনাল কত সেটা বলেন।
আমি ফাইনাল বলবো, এটা কি হয়?
হ্যাঁ ফাইনাল বলেন।
কাস্টমার আসলে কাস্টমার ফাইনাল বলবে।
ও কাস্টমার দামাদামি করার পরে ফাইনাল হবে।
হ্যাঁ আচ্ছা তা ঠিক আছে, আপনি যে 3 লাখ 10 ফাইনাল ফাইনাল।
আপাতত কিছু কমিয়ে বলেন। 3 লাখ 10 ফাইনাল। আচ্ছা
আজকে কিন্তু যেটা হচ্ছে কি, আমি প্রাইস ফাইনাল করে দিচ্ছি, তার মানে আমাকে কিন্তু আরও কিছুটা লস করাবেন আপনি, কারণ কি এরপরে কাস্টমার এসে দামাদামি করবে, কনফার্ম দেখেন আপনি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, না কাস্টমার এটা করবে, এটাই স্বাভাবিক, এটা কিছু করার নেই তো।
হ্যাঁ হ্যাঁ, এটাই স্বাভাবিক। আমরা মজা পাই ভাই, কাস্টমার যখন আমার সাথে কথা বলে, দামাদামি করে, মনে হয় যে একটা ঈদের যে উৎসব, এই উৎসবের আমেজটা পাই আমরা।
হ্যাঁ জি, হ্যাঁ জি, এটা হলো। এরপরে পাশে আরেকটা দেখছি সেই একই রকমের।
এই গরুর মধ্যে সামান্য ব্রাহ্মার একটু ছাট আছে, হয়তো 25% আছে, 75% আমাদের ব্ল্যাক শাহিওয়াল।
জি আচ্ছা
এই গরুটার প্রাইস একটু বেশি হবে, বেশি হবে শুধুমাত্র এই কারণে না যে গরুর সৌন্দর্য।
আচ্ছা
এটা 3.5 বছর আমি আমার ঘরের বাচ্চা, আমি লালন পালন করে নিয়ে আসছি এ পর্যন্ত।
জি,
এই গরুটা কাভার করতে গিয়ে মেনটেন্যান্সের খরচ অনেক বেশি হয়ে গেছে। ওই গরুটা কিন্তু একই ওয়েট, ওই গরুটা কিন্তু দেখেন প্রায় 40,000 টাকা দামে কমে বিক্রি করতে পারছে।
যাক, হ্যাঁ
এইটা কাস্টমারদের বুঝতে হবে, সব গরু একরকম না, কিছু গরু কোয়ালিটির উপর দাম নির্ভর করে।
তাহলে এটা 3.5।
3.5 ফিক্সড এটা।
ওকে, মাশাআল্লাহ, সুন্দর একটা পাকড়া কালারের গরু দেখছি, দেখেই ভালো লাগছে, চোখ জুড়িয়ে যাচ্ছে। মোহন ভাই বলেন।
এই গরুটা হলো পাকিস্তানি শাহিওয়াল বলি যেটা, আমাদের সেই গরুটা আমাদের শাহিওয়াল পাকড়া।
বাহ,
এটা লাইভ ওয়েট 500 কেজি, ক্লোজলি 500 কেজি আছে। হ্যাঁ, খুবই ক্লোজলি আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চুটটাও তো বেশ মানে দেখার মতো।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। এটা 2 বছর আছে আমার কাছে, 2 বছর আছে।
2 বছর। আচ্ছা, তো কেমন কি দামে বিক্রি চিন্তা ভাবনা?
এটা তো চাইলে অনেক চাওয়া যায়, কিন্তু আমি ছোটো করে বলি, এটা 3 লাখ 20 হলে আমি ছেড়ে দেবো।
এটাও 3.20।
3.20। এটা আসলে একটু দাম বেশি হবে অন্য প্রোডাক্টের চাইতে।
আচ্ছা, একটু কি কমিয়ে হবে নাকি মোটামুটি?
হ্যাঁ না না, এটা 3.20 আমাদের প্রাইস।
আচ্ছা, এরপরে আলাপ আলোচনা।
জি, আসুক কাস্টমার, আসলে তো একদমই হয় না, একটু কিছু কথা বলবো আমরা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে দর্শক, এটা দেখলাম 3.20। এরপরে পেছনে চলে যায়, হাটের মতো খুব সুন্দর সুন্দর গরু দেখছি। এদিকেও আছে, এই যে একটা ভাই ধরে রেখেছে সুন্দর লাল সুঠামদের একটা শাহিওয়াল। এটার আর বর্ণনা কি দিব ভাই, দেখেই তো মানে মন ভরে যাচ্ছে। হ্যাঁ
হ্যাঁ, এর হলো গদ্দানটা খুব সুন্দর, আলহামদুলিল্লাহ। গদ্দানটা চুষটা ভালো পেয়েছে, কম্বলটা অনেক বেশি, নাভিটা অনেক বেশি।
জি,
এবার শাহিওয়াল, অরিজিনাল শাহিওয়াল, এটা 100-এর কাছাকাছি পার্সেন্টেজ শাহিওয়াল।
বাহ, আচ্ছা
হ্যাঁ, 610 কেজি লাইভ ওয়েট আছে এই মুহূর্তে।
আচ্ছা,
হ্যাঁ, আমাদের আস্কিং প্রাইস হলো এটা 5 লাখ টাকা, বাট 5 লাখ 4,60,000 টাকা ফিক্সড।
4.60।
হ্যাঁ,
এ তো খালি 30। ওরে বাবা রে, আমি তো ভয় করে ফেললাম।
অসুবিধা নাই, ঠান্ডা, অনেক ঠান্ডা, এমনি এরকম করতে তো ঠিক আছে।
ওরে ফস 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 ফস, ওরে ফস ফস।
অনেকদিন পর বের হয়েছে তো এই কারণে।
ভাই এটা কি ভাই বলেন ভাই একটু, কাঙ্কারাস টাইপের বললেন, ইন্ডিয়ান টাইপের।
এটা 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 আসলে গির শাহিওয়ালের একটা ক্রস, সাথে কঙ্করাজের কিছুটা ক্রস আছে।
হ্যাঁ
শিংটা কঙ্করাজে পেয়েছে, হ্যাঁ, মাথাটা গিরের পেয়েছে, বডিটা পেয়েছে শাহিওয়াল।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটা ইন্ডিয়ান একটা ব্রিড, বর্ডার ক্রস। এটা 2 বছর আমার কাছে আছে গরুটা, 700 কেজি লাইভ ওয়েট আছে এই মুহূর্তে, 700।
700, মাশাআল্লাহ। তো এই বিশাল দেহধারী সুঠামদের গরুটি আপনার কেমন কি চাওয়া?
এই গরুটা ভাইয়া আমার আস্কিং প্রাইস 6 লাখ টাকা, বাট 5.50 হলে আমি ছেড়ে দেবো, 5,50,000,
তো এটা ভাই 5.5, 5.5।
5.5।
দর্শক আসবেন, দেখবেন, এরপরে আলোচনা হবে ইনশাল্লাহ। মাশাআল্লাহ, 508 নাম্বার ট্যাগের আরেকটি শাহিওয়াল গরু দেখছি। ভাইয়ের এটার ওজন কেমন কি হয়েছে?
525 কেজি লাইভ ওয়েট আছে এটা।
আচ্ছা, আর বৈশিষ্ট্য তো কি বলবো?
বৈশিষ্ট্য এটা শাহিওয়ালের একটা জাত এটাও। হ্যাঁ, এটাও শাহিওয়ালের অনেকগুলো 6 থেকে 7টা জাত আছে।
জি, আচ্ছা,
এর একটা শিং ফেটে যায়, একটা গোটা শিং হয়, একটা চিকন শিং হয়ে ওঠে।
আচ্ছা,
হ্যাঁ, লাভি কম্বল দেখলে এবং গঠন দেখলে বুঝবেন যে এটা শাহিওয়ালের একটা ব্রিড।
জি, আচ্ছা আচ্ছা। তো এই গরুটা কেমন কি চাওয়া?
হ্যাঁ, এটা আস্কিং প্রাইস হলো 3,50,000।
ওকে, ইনশাআল্লাহ। দর্শক দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, এই দুটো দেখেও তো মানে একই রকম, তবে এটা তো আরো বিশাল দেহধারী ভাই মনে হচ্ছে।
এটা 600 কেজি, ওটা 550 কেজি লাইভ ওয়েট আছে। হ্যাঁ, দুটা চার দাঁত চার দাঁত করে।
আচ্ছা আচ্ছা
এটা গত বছরেও ছিল, আপনার ভিডিওতে ছিল।
আচ্ছা
হ্যাঁ, এবং দুইটা মেনা সিঙ্গি বলি আমরা সেটা শাহিওয়াল।
আচ্ছা, জি
শাহিওয়ালের মধ্যে যে শিংগুলো একটু বাঁকানো থাকে নিচের দিকে, মেনা সিঙ্গি বলে আমাদের লোকাল ভাষায়।
জি,
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আমরা কিভাবে দাম জানাবো, সিঙ্গেল নাকি জোড়া?
আমরা জোড়াই বলি, সিঙ্গেলও বলতে পারি আমরা।
আচ্ছা আচ্ছা, সিঙ্গেল বললে তাহলে এটা থেকে শুরু করি, এটা যেহেতু একটু ছোট এটা।
হ্যাঁ, এইটা 550 কেজি লাইভ ওয়েটে আছে ভাই, আস্কিং প্রাইস 3,50,000।
আচ্ছা,
এটা 600 কেজি লাইভ ওয়েটের গরু।
জি,
হ্যাঁ, এটা আমার আস্কিং প্রাইস হলো 4,50,000, 4.50।
4.50। একটু আলোচনার সুযোগ আছে তো?
দুটা মিলে যদি কেউ নেয় তাহলে আমি একটু ভালো প্রাইস দেবো ভাইয়া।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, একসাথে
দুটা একসাথে দুটা 7.50 দেবো আমি, 7,50,000, 7,50,000।
7.50। আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। এবারও বেশ দুটো বড় বড় গরু দেখছি, দেশাল গরু দেখছি। ভাই এটা কোনটা কত দামে কিভাবে হবে?
এটা হলো লাইভ ওয়েটে যাবে ভাইয়া, লাইভ ওয়েটে যাবে এগুলো।
এগুলো লাইভ ওয়েট?
এগুলো 500 কেজি নিচে আছে, 450 থেকে 500-র মধ্যে আছে এটা।
আচ্ছা
হ্যাঁ, এটা যেমন হলো 475 কেজি, এটা আছে 452 কেজি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এগুলো 550 টাকা লাইভ ওয়েটে সরাসরি ক্যালকুলেটর মেরে নিয়ে যাবে।
ওকে ওকে, মাশাআল্লাহ। সুন্দর সুন্দর ছাগল দেখছি, এতক্ষণ তো শুধু গরু দেখালাম। মহিন ভাই অনেক ছাগল দেখছি, বিষয় কি?
বিষয় হলো বাড়ি তো কুষ্টিয়ায়, আর আমাদের ব্ল্যাক বেঙ্গল নামে একটা জাত আছে আমাদের নিজস্ব।
জি, হ্যাঁ,
তো কুষ্টিয়ায় আসলে এই যাত্রার উৎপাদন, মেহেরপুর কুষ্টিয়া এই সাইডটাই। তো গতবার আমাদের ছাগল ছিল বেশ কিছু, এবার আমাদের 100-র উপরে ছাগল থাকবে, 100-র উপরে।
আচ্ছা, 100-র উপরে।
আপনি দেখতেছেন, দেখেন সবগুলো আমাদের ব্ল্যাক বেঙ্গল জাতের যে ছাগল, সেই ছাগলগুলোই।
জি
আশা করি যে কুরবানিতে আসলে সবাই গরু কুরবানি দেয় না, অনেকে ছাগলও চাই, এবং ব্ল্যাক বেঙ্গল ভালো কোয়ালিটির ছাগল, এই ভালো জাতের ছাগলই আমি কাস্টমার দিতে চাই এবার কুরবানির ঈদে।
জি, আচ্ছা। তো এগুলো কিভাবে নিবে, দরদামটা কেমন হবে?
এগুলা দরদাম হবে লাইভ ওয়েটে ভাইয়া, লাইভ ওয়েটে।
সব লাইভ ওয়েট? বড় ছোট মাঝারি, ছোট নাই মাঝারি বা বড়?
হ্যাঁ, সবই আমাদের আমি বলি আপনাকে, আমাদের ধরেন 20 কেজির থেকে, মানে আমি লাইভ ওয়েটের কথা বলছি, 20 কেজি একটা ছাগল মানে 12 কেজি মাংস হবে।
হ্যাঁ, হুম,
20 কেজির একটা ছাগল লাইভ ওয়েট থেকে 50 কেজির মধ্যে লাইভ ওয়েটের ছাগল থাকবে, এবং প্রাইস অলমোস্ট সবই এক, 700 টাকা পার কেজি লাইভ ওয়েট।
আচ্ছা আচ্ছা, এক 700 টাকা করে।
700 দেখবেন হয়তো 1100-1200 টাকার মতো মাংস কেজি পড়বে যে নেবে,
আচ্ছা, 700 টাকা লাইভ ওয়েট এগুলো সেল হবে।
সেল হবে।
আচ্ছা, আরেকটা দেখলাম যে একটু গারল দেখলাম, তারপর দুম্বা দেখছি।
হ্যাঁ, না, একটা দুম্বা আছে আমাদের, একটা দুম্বা আছে।
জি জি,
দুম্বাটা আমাদের একটাই, আমাদের দুম্বা, এটা 100 কেজির মতো লাইভ ওয়েট আছে।
আচ্ছা,
দুম্বাটা আমরা সেল করব, এবার সেল করব।
জি,
আমাদের আস্কিং প্রাইস 2.5 লাখ টাকা, 2.5 লাখ টাকা।
2.5 লাখ। আর একটু কমানো যায় না?
হ্যাঁ, কমাবো, একটু কমাবো, কাস্টমার আসলে কথা বললে আমি একটু কমিয়ে দেবো।
আচ্ছা, আর গারলগুলো, গারল ভেড়া এগুলো?
গাড়ল আছে আমাদের, গাড়ল ভেড়া যেগুলো আছে, গাড়ল হলো 800 টাকা লাইভ ওয়েটে বিক্রি হবে।
আচ্ছা, তো কোরবানির জন্য এবার এখান থেকে গারল, দুম্বা, ছাগল, গরু সবই পাওয়া যাচ্ছে।
ছাগল, গরু সবই পাবে। জি, thank you.
ওকে, আসেন। মাশাআল্লাহ, এবার তো দেখছি এই নৌবিতা এগ্রোর রাজকুমার, চোখ জুড়িয়ে যাচ্ছে, মন ভরে যাচ্ছে। সত্যি আজকে চোখে লাগার মতো একটা গরু, আর যেভাবে সাজানো হয়েছে সত্যি খুবই ভালো লাগছে।
আমারও মনে হচ্ছে ওর বেশভূষা দেখে মনে হচ্ছে রাজকুমারী।
জি বাহ, মাশাআল্লাহ, গরুটা আসলে দেখতে খুবই সুন্দর, এটার বর্ণনা বলে শেষ করার মতো নয়।
হ্যাঁ,
তবে মূল বিষয় যেটা হচ্ছে যে নিশ্চয় আপনারা জানতে চাইবেন এই সুন্দর গরুটির দাম কত। মইন ভাই, এটা কত দামে বিক্রি করতে চাচ্ছেন?
এক বাক্যে তো দাম বললে হয়ই আসলে, কিন্তু আমি বলেছি, হ্যাঁ, এটা আমার 850 কেজি লাইভ ওয়েটের একটা গরু, শাহিওয়াল গরু।
জি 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 জি,
আমাদের ঘরের বাচ্চা, ম্যানেজমেন্টে 4 বছর আছে। তো সব মিলিয়ে আমরা একটা প্রাইস যেটা আমরা মনে করে আশা করি আমরা, যেটা আমরা 7 লাখের নিচে বিক্রি করবো, 7-এর উপরে প্রাইস থাকবে।
আচ্ছা, জি,
7ই ধরতে পারেন প্রাইস, 7 7।
7 7। আচ্ছা দর্শক, মমিন ভাই বলেছেন যে 7 লক্ষ ওনার চাওয়া দাম এবং এটাই বিক্রি করার ওনার চিন্তা ভাবনা। তো ভালো লাগলো আজকে ছোট বড় মাঝারি লাইভ ওয়েটের গরুগুলো দেখালাম, পাশাপাশি আজকে আপনাদেরকে একটু বেশি বেশি গরু দেখানোর চেষ্টা করেছি। আর অনেকটাই হাটের মতো এই গরুটার ভাই দাম কত, ভাই কত, বা মমিন ভাই কত, এভাবেই বলার চেষ্টা করেছি। আর সর্বশেষ এই রাজকুমার সম্পর্কে আপনাদের ধারণা দিলাম এবং সত্যি আমার খুব ভালো লাগছিল যে এই রাজকুমার, যারা একটু বড় গরু কুরবানি দেন, এটা দেখলে মনে হয় এটা রেখে যাবেন না এই নৌবিতা এগ্রোতে, নিশ্চয় নিয়ে যাবেন। মমিন ভাই বিদায় নেই, ভালো থাকবেন। হ্যাঁ
ধন্যবাদ। সবাই আহ্বান জানাবো নবিতা এগ্রোতে একবার আসার জন্য।
জি
আমরা আসলে কুরবানির উদ্দেশ্যে গরু করি, আমরা সারা বছর গরু বেচা বিক্রি করি না, সারা বছর গরু লালন পালন করে কুরবানির জন্য গরু তৈরি করি এবং ভালো খাওয়ার ম্যানেজমেন্ট দিয়ে, ভালো এনভায়রনমেন্ট দিয়ে, ভালোভাবে যতটুকু সততা নিয়ে কাজ করা যায় সততা নিয়ে কাজ করার চেষ্টা করি।
জি জি জি
তো সো যারা কুরবানি দিতে চান, কুরবানি গরু ভালো গরু পছন্দ করেন, ভালো গরু মানে অনুসন্ধান করতেছেন, তারা একবার হলে যেন নবিতা এগ্রোতে এসে ভিজিট করেন, এটাই রিকোয়েস্ট।
জি জি জি, ধন্যবাদ ধন্যবাদ ধন্যবাদ।
Thank you.
দর্শক, সত্যি শেষ সময়ে এই গরুটি দেখে মনটা ভরে গেছে। তো আপনারা আসবেন নবিতা এগ্রোতে, এসে এই গরুটি দেখবেন। এছাড়া ছোট মাঝারি বিভিন্ন ধরনের গরুগুলোই আছে, এগুলো নিয়ে দেখে শুনে কোরবানির গরু কিন্তু বুকিং দিতে পারেন। ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।